নমস্কার বন্ধুরা, Puja kitchen with village ফুডে আমার সকল বন্ধুদের জানাই অনেক অনেক স্বাগত। আজকে আমি ফুলকপি দিয়ে আবার একটা দুর্দান্ত লোভনীয় রেসিপি নিয়ে চলে এসেছি। তার জন্য এখানে একটা মিডিয়াম থেকে ফুলকপি নিয়ে নিয়েছি। এবার এই ফুলকপিটাকে ছাড়িয়ে নেব। আজকে আমি তৈরি করব গোলমরিচ ফুলকপি। দুর্দান্ত হয় খেতে, বানানোও সহজ। তাই আপনাদের কাছে একটাই অনুরোধ রইল, ভিডিও শুরুতেই লাইক দিয়ে ভিডিওটাকে পুরোটা দেখবেন। আশা করছি আজকের রেসিপিটাও বেশ ভালো লাগবে। দেখুন ফুলকপিটাকে ঠিক এরকম সাইজ করে কেটে নিয়েছি। এবার ফুলকপিগুলোকে সব একটা পাত্রের মধ্যে নিয়ে নিচ্ছি। এবার এটাকে সাইডে সরিয়ে এদিকে নিয়ে নিয়েছি একটা ছোট দেখে ক্যাপসিকাম। এই গোলমরিচ ফুলকপি বানাতে গেলে ক্যাপসিকাম কিন্তু দিতেই হবে, না হলে ভালো লাগবে না। তবে ক্যাপসিকামটা আপনারা বাড়িয়ে বা কমিয়ে নিতে পারেন। ক্যাপসিকামটাকে এবার ঠিক যেভাবে আমরা চিলি চিকেন তৈরি করলে কেটে নিই সেই রকম পিস করে কেটে নেব। এই দেখুন ঠিক এরকম করে কেটে নিচ্ছি। খুব বেশি ছোট করার প্রয়োজন নেই, আবার বেশি বড় বড় রাখারও প্রয়োজন নেই। এরকম করে কেটে নিলেই হয়ে যাবে। দেখুন ক্যাপসিকামটাকে আমি কেটে নিয়েছি। এবার এটাকে একটা প্লেটের মধ্যে তুলে নিচ্ছি। খুব ভালোভাবে ফুলকপি ক্যাপসিকাম ধুয়ে নিয়েছি। ফুলকপিগুলোকে আজকে আমি আলাদা করে আর সিদ্ধ করব না। আগে থাকতে জল গরম হতে দিয়েছিলাম, এই ফুলকপির ওপরে দিয়ে দেব। আর দেব অল্প সামান্য একটু লবণ। দিয়ে খুব ভালোভাবে একটু নাড়াচাড়া করে নেব। এইভাবে কিন্তু ফুলকপির মধ্যে যদি কোনো পোকা থেকে থাকে সেগুলো বেরিয়ে যাবে, আর ফুলকপির মধ্যে যে একটা গন্ধ থাকে সেটাও চলে যাবে। আলাদা করে আর সিদ্ধ করার কোনো ঝামেলা নেই। ঢাকা চাপা দিয়ে প্রায় পাঁচ দশ মিনিটের জন্য এটাকে রেস্টে রেখে দেবো। ততক্ষণ একটা মশলা তৈরি করে নেব। একটা বাটির মধ্যে নিয়ে নিচ্ছি প্রায় চার চামচ মতো টক দই। এবার টক দইয়ের মধ্যে দেবো অল্প একটু লবণ আর হাফ চামচ মতো চিনি। যেহেতু টক দই ব্যবহার করেছি তাই অল্প একটু চিনি দিয়ে দিলাম, এতে স্বাদের ব্যালেন্স হবে। খুব ভালোভাবে এবার টক দইটাকে ফেটিয়ে নেব। দইটাকে ভালো করে ফেটিয়ে নিয়েছি। এবার একে একে এর মধ্যে মশলা দিয়ে দেব। দিচ্ছি এক চামচ মতো জিরে গুঁড়ো, এক চামচ মতো ধনে গুঁড়ো আর এক চামচ মতো গোলমরিচ গুঁড়ো। কয়েকটা গোটা গোলমরিচ আমি শিলে বেটে নিয়েছিলাম, সেগুলোকে দিয়ে দিলাম। দিচ্ছি এক চামচ মতো গ্রেট করে রাখা আদা, আর হলুদ দেবো না, কালারটা সুন্দর আসার জন্য হাফ চামচ মতো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। আর বন্ধুরা, যেহেতু গোলমরিচ ফুলকপি বানাবো তাই গোলমরিচের ব্যবহারটা এখানে কিন্তু বেশি করব, তাই লঙ্কা গুঁড়ো আর এক্সট্রা করে আমি দেবো না, আপনারা চাইলে দিতে পারেন। এবার এই সব কিছু একসাথে দইয়ের সাথে একটু ভালো করে ফেটিয়ে নিতে হবে, যেন ভালোভাবে সব মিশে যায়, আর কিন্তু জল দেওয়ার প্রয়োজন নেই। মশলা আমার রেডি হয়ে গেছে। এবার চলুন রান্নাটাকে করে নেব। গ্যাস জ্বালিয়ে কড়াই বসিয়ে দিয়েছি, দিয়ে দেবো সাদা তেল। আজকে রান্নাটা আমি সাদা তেলেই তৈরি করব, আপনারা চাইলে সর্ষে তেলে করে নিতে পারেন। এবার ফুলকপিগুলোকে জল থেকে তুলে রেখে দিয়েছিলাম, এই তেলের মধ্যে দিয়ে দেব। দিয়ে লবণ হলুদ দেওয়ার প্রয়োজন নেই, যেহেতু একটু লবণ জলের মধ্যে ফুলকপিগুলোকে ভিজতে দিয়েছিলাম তাই লবণ দেওয়ার কোনো প্রয়োজন নেই। আজকে রান্নাটা হলুদ ছাড়া তৈরি করব, তাই হলুদও দেবো না। এবার এই ফুলকপিগুলোকে একটু ভেজে নেব, তবে খুব বেশি লাল করে কিন্তু ভাজার প্রয়োজন নেই, একদম হালকা লালচে কালার করে ভেজে নিলেই হয়ে যাবে।
এবার এগুলোকে একটু হালকা করে ভেজে নিচ্ছি। দেখুন ফুলকপিগুলোকে আমি ভেজে নিয়েছি, একদম হালকা লালচে কালার করে ভেজে নিয়েছি। ঠিক এরকম করেই ভেজে নিতে হবে, এর থেকে বেশি কিন্তু ভাজার প্রয়োজন নেই। এবার ফুলকপিগুলোকে যেহেতু ভেজে নিয়েছি, এবার এই সব ফুলকপিগুলোকে সব তেল থেকে ছেঁকে তুলে নিচ্ছি, দিয়ে একটা প্লেটের মধ্যে নিয়ে নিচ্ছি। কড়াইয়ের মধ্যে আবারও দিয়ে দিচ্ছি সাদা তেল। তেলটা গরম হয়ে গেলে এখানে দেব গোটা গরম মশলা। নিয়েছি এক চামচ মতো গোলমরিচ, প্রায় তিন থেকে চারটে মতো লবঙ্গ, দুটো এলাচ, একটা দারচিনি আর একটা তেজপাতা। যেহেতু গোলমরিচ ফুলকপি বানাবো তাই গোলমরিচটা কিন্তু দিতেই হবে, তবে আপনারা বেশি কম করে নিতে পারেন। ফোড়নটাকে একটু ভালো করে ভেজে নিতে হবে। ফোড়নটা ভালো করে ভেজে নিয়েছি। এবার যে দইয়ের সাথে মশলাগুলো মিশিয়ে রেখে দিয়েছিলাম সেই পেস্টটাকে এখানে দিয়ে দেব। ওই বাটিটা ধুয়ে অল্প একটু জল দিয়ে দিচ্ছি। দেবার এই মশলাটাকে খুব ভালোভাবে নেড়েচেড়ে একটু কষিয়ে নেব। যতক্ষণ না পর্যন্ত মশলা থেকে তেল ছেড়ে আসছে ততক্ষণ এটাকে একটু ভালো করে কষিয়ে নিতে হবে। দেখুন বন্ধুরা, মশলা কিন্তু কষানো হয়ে গেছে, মশলা থেকে একদম তেল ছেড়ে গেছে। এবার যে ফুলকপিগুলোকে ভেজে রেখেছিলাম সেই ফুলকপিগুলোকে দিয়ে দেব। ওরই সাথে কেটে ধুয়ে রাখা ক্যাপসিকামগুলোকেও দিয়ে দেবো। আর দিয়ে দেবো প্রায় তিনটে মতো চিড়ে রাখা কাঁচা লঙ্কা। আর বন্ধুরা, এখানে যেহেতু আমি গোলমরিচের পরিমাণটা একটু বেশি করে দিয়েছি আর তিনটে মতো কাঁচা লঙ্কা দিয়েছি, তাই গুঁড়ো লঙ্কাটা আর ব্যবহার করলাম না। আপনারা চাইলে কিন্তু একটু গুঁড়ো লঙ্কা এখানে দিয়ে দিতে পারেন। প্রথমে মিনিট খানেক একটু নাড়াচাড়া করে সব কিছু মিশিয়ে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ। লবণটা একটু বুঝে ব্যবহার করবেন, কারণ যখন দইটা ফেটিয়ে রেখেছিলাম তখন কিন্তু একটু লবণ দিয়েছিলাম। লবণটাকে দেওয়ার পর আবারও এটাকে খুব ভালোভাবে একটু কষিয়ে নেব। গ্যাসের ফ্লেমটা লো করে দিয়ে বেশ কিছুক্ষণ নেড়েচেড়ে একটু কষিয়ে নেব। দেখবেন আস্তে আস্তে কিন্তু তেল ছেড়ে আসবে আর এগুলো একটু বেশ ভালোভাবে কষানো হয়ে যাবে, মশলাটা ভালোভাবে ভেতরে যাবে। দেখুন ভালোভাবে কিন্তু আমার কষানো হয়ে গেছে, একদম সম্পূর্ণ তেলটা ছেড়ে এসেছে। এবার এটাকে কিন্তু আর কষানোর প্রয়োজন নেই। দিয়ে দেব প্রয়োজন অনুযায়ী জল। খুব বেশি আমি ঝোল রাখবো না, তাই জলটা একটু অল্প করেই দিয়ে দিলাম। আপনারা যেমন গ্রেভি রাখতে চান সেরকম অনুযায়ী জলটাকে দিয়ে দেবেন। জলটা দিয়ে একটু ভালোভাবে নাড়াচাড়া করে মিশিয়ে নিয়েছি। দিয়ে এটাকে ঢাকা চাপা দিয়ে প্রায় তিন চার মিনিটের মতো একদম লো টু মিডিয়াম করে ফুটতে দেব, তাহলে ফুলকপিটাও কিন্তু বেশ ভালোভাবে সিদ্ধ হয়ে যাবে। দেখুন প্রায় চার মিনিটের মতো একদম লো টু মিডিয়াম করে ফুটিয়ে নিয়েছি। এখন কিন্তু ফুলকপিগুলো ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে, ক্যাপসিকামও নরম হয়ে গেছে।
এই দেখুন ফুলকপি ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে, তবে ফুলকপিগুলো একদম খুব বেশি গলিয়ে ফেললে হবে না, তাহলে কিন্তু ভালো লাগবে না। এবার স্বাদটা বেশি সুন্দর আসার জন্য এখানে নিয়ে নিয়েছি অল্প একটু কাসুরি মেথি, ওপর থেকে দিয়ে দিচ্ছি। আর দেব অল্প একটু গরম মশলার গুঁড়ো, আর দেব প্রায় এক চামচ মতো ঘি। এবার এই সব কিছু দেওয়ার পরে আবারও একটু নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি। দিয়ে গ্যাসের ফ্লেমটাকে একদম লো করে দেব। ঢাকা চাপা দিয়ে বেশি নয়, প্রায় দুই মিনিটের মতো এটাকে হতে দেব। দুই মিনিট হয়ে গেছে, চাপাটা খুলে দিচ্ছি। দেখুন বন্ধুরা কতটা সুন্দরভাবে তৈরি হয়ে গেছে। আমি এরকম গ্রেভিটাই রাখবো, তাহলে ভাত, রুটি, লুচি, ফ্রায়েড রাইস সব কিছুর সাথেই ভালো লাগবে। এবার এটাকে এইভাবেই গরম গরম পরিবেশন করব। তৈরি হয়ে গেল শীতের টাটকা ফুলকপি দিয়ে দারুণ টেস্টি গোলমরিচ ফুলকপি। ফুলকপির একঘেয়েমি রেসিপিগুলো বাদ দিয়ে একটু মুখের স্বাদ বদলাতে এই গোলমরিচ ফুলকপিটা বানিয়ে দেখতে পারেন। স্বাদে গন্ধে একদম অতুলনীয়, এতটাই টেস্টি হবে আমি আপনাদের গ্যারান্টি দিয়ে বলতে পারি, একবার বানিয়ে খেলে অন্য কোনো রেসিপিগুলো খাওয়া ভুলে যাবেন, বারবার এইভাবেই খেতে মন চাইবে। তাহলে বন্ধুরা আজকে আমার এই গোলমরিচ ফুলকপি রেসিপিটা আপনাদের কাছে যদি ভালো লেগে থাকে লাইক দেওয়ার অনুরোধ রইল। চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে তার সাথে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন আমার এরকম সহজ ভিডিও নোটিফিকেশানগুলো সবার আগে পাওয়ার জন্য। তাহলে আজকের মতো এখানেই, আবারও ফিরে আসছি অন্য কোনো দিন অন্য একটা রেসিপি নিয়ে। ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।